আজকেও সস্তার ব্যবসায় আবার চলে এসেছি, সস্তা এবং সেই প্রফিটেবল বিজনেস এবং বহুত পুরনো যে ব্যবসা, যেটা মানে বাজারে মার্কেটে কোনো সময় আপনার বন্ধ না, 12 মাসই চলে, কিন্তু সেই ব্যবসাটাই নিয়ে এসেছি সব থেকে সস্তা।
আচ্ছা,
আমরা আজকে সব থেকে চিপেস্ট রেট, গোটা West Bengal এর চিপেস্ট রেট মাত্র 15,500 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন ম্যানুয়াল মেশিন। এগুলো দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে ম্যানুফ্যাকচার, তার একটা প্রমাণ হচ্ছে এটা যে আমরা মেশিন তৈরি করি, ঠিক আছে। এই নয় যে আমি আপনাকে যে মেশিন খুলে খালে রেখে দিলাম এবং ওই ঝাল মেশিন, একটা ঝাল মেশিন নিয়ে এসে সেই মেশিনটাকে ঝাল করে দেখিয়ে দিয়ে আপনাকে বললাম যে আমরা ম্যানুফ্যাকচার, এরকম না। আমরা যে ম্যানুফ্যাকচার, যে স্পেয়ার পার্টস তৈরি করি সেটারও তার জন্য কিন্তু এই মেশিনগুলো দরকার হয়। বাড়ির মহিলারাও করতে পারবে, তার বাড়ির বাচ্চারাও কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবে।
করবেন।
যদিও বাচ্চাদের দিয়ে কাজ করানো উচিত নয়, আমি এটা উদাহরণ হিসাবে বলছি। তো বাড়ির মহিলারা তো 1 ঘন্টা 2 ঘন্টা টাইম দিয়েও কিন্তু মাসে একটা ভালো ইনকাম করতে পারবে।
নমস্কার স্যার, অনেকদিন পরে চলে আসলাম।
হ্যাঁ নমস্কার, অনেকদিন পর।
তো স্যার ফার্স্টে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দিয়ে দিন আবার।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মৃন্ময় দাস, আর এটা হচ্ছে Saha Enterprise and Engineering manufacture company, যেখানে মেশিন ম্যানুফ্যাকচার হয়।
আচ্ছা
আমরা এখন ম্যানুফ্যাকচারে দাঁড়িয়ে আছি, আর এই ঠিকানাটা হচ্ছে Nadia ডিস্ট্রিক্ট, পলাশী, Kaliganj, Das Para.
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি শিয়ালদা কিংবা কেউ যদি শিলিগুড়ি সাইড থেকে আসতে চাইছে কিভাবে আসবে?
দেখুন, আমাদের অনেক কটা ব্রাঞ্চ আপাতত আছে। যেমন যদি কেউ হাওড়াতে যে মানে যদি হাওড়া উলুবেড়িতে ব্রাঞ্চ আছে, শিলিগুড়ি হাকিমপাড়াতেও ব্রাঞ্চ আছে এবং আসাম গুয়াহাটিতেও ব্রাঞ্চ আছে। এগুলো হচ্ছে ব্রাঞ্চ অফিস। এছাড়াও যদি কেউ মনে করে যে আমি ডাইরেক্ট ম্যানুফ্যাকচার একবার কোম্পানির কারখানা দেখে সেখান থেকে তবেই পারচেস করবো, তো সেক্ষেত্রে আমাদের ম্যানুফ্যাকচার আসতে গেলে কলকাতা সাইড থেকে বা কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী থেকে আসতে গেলে আপনাকে ট্রেন বা বাই বাসে দেবগ্রাম আসতে হবে। দেবগ্রাম থেকে নেমে আপনাকে আসতে হবে টোটো ধরে Kaliganj Das Para, বললেই নিয়ে চলে আসবে। আর যারা মালদা বা আপনার মুর্শিদাবাদ, মালদা, ফারাক্কা বা ওই আপনার বালুরঘাট, গঙ্গারামপুর যেখানে আসবে সে বাস ধরে একদম পলাশি।
হুম,
আর যারা মুর্শিদাবাদ থেকে আসবে তারা ট্রেন বা বাসে আসতে পারে, একদম পলাশি থেকে টোটো ধরে Kaliganj Das Para.
ওকে। তো স্যার এর আগে তো আপনি দর্শক বন্ধুদের অনেক ধরনের ব্যবসার আইডিয়া দিয়েছেন এবং একটা এর আগে দিয়েছিলেন যে চানাচুর তৈরি ব্যবসা, দর্শক বন্ধুরা খুব পছন্দ করেছে।
হুম হুম হ্যাঁ, সব থেকে সস্তায় একদম।
তো একদম একদম, তো আজকেও যদি সেরকম একটা সস্তার ব্যবসার আইডিয়া দেন দর্শক বন্ধুদের।
হুম আজকেও সস্তার ব্যবসায় আবার চলে এসেছি, সস্তা এবং সেই প্রফিটেবল বিজনেস এবং বহুত পুরনো যে ব্যবসা, যেটা মানে বাজারে মার্কেটে কোনো সময় আপনার বন্ধ না, 12 মাসই চলে, কিন্তু সেই ব্যবসাটাই নিয়ে এসেছি সব থেকে সস্তা, West Bengal এর সব থেকে চিপেস্ট মেশিন আপনি মানে প্রাইসে মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
তাও হচ্ছে একদম আপনার প্রোডাক্ট আপনার যেটা আছে, যেটা হচ্ছে একদম ভ্যালুয়েবল প্রোডাক্ট হবে এবং চিপেস্ট রেট হবে, আপনার বেস্ট কোয়ালিটি হবে সব থেকে।
আচ্ছা আচ্ছা,
দেখুন, আমরা আগে ম্যানুয়াল যে paper plate আমরা দেখিয়েছি অনেক কবার, ঠিক আছে, যে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার তৈরি করি, ঠিক আছে, তারপরে সিঙ্গেল ডাই, ডবল ডাই, বিভিন্ন রকম।
হুম হুম হুম,
তো আজকে যে অফারটা আমরা দিচ্ছি, প্রথমে ম্যানুয়াল মেশিন থেকে আমরা শুরু করি। হ্যাঁ, ম্যানুয়াল মেশিনে আমরা আজকে সব থেকে চিপেস্ট রেট, গোটা West Bengal এর চিপেস্ট রেট মাত্র 15,500 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন ম্যানুয়াল মেশিন, ঠিক আছে।
ওকে।
এই হচ্ছে সেই ম্যানুয়াল মেশিন, যেখানে আপনি 14 ইঞ্চি পর্যন্ত ডাইস লাগাতে পারবেন মাত্র 15,500 টাকায়, হাজার টাকায়।
আচ্ছা, মাত্র 15,500 টাকায়।
হ্যাঁ, অনেক দামে বিক্রি হচ্ছে, আপনি 19, 20, 22 যে যেমন পারে নাই, তবে সাহা এন্টারপ্রাইজে নিয়ে আসলে অন ভিডিওতে বলে দিচ্ছি, নতুন আমরা এটা অফার চালু করেছি, 15,500 টাকায় 14 ইঞ্চি পর্যন্ত ডাইস লাগাতে পারবে, যেটা গোটা West Bengal এ আপনাকে কোনো কোম্পানি দিতে পারবে না।
বাহ, বাজারে তো এগুলো অনেক দামে বিক্রি হচ্ছে স্যার। হুম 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 হুম, মানে এটা কি কেবল এখানে ম্যানুফ্যাকচারিং বলে সম্ভব?
একদম এখানেই ম্যানুফ্যাকচার আমরা তৈরি করছি বলে এটা দিতে পারছি। আর কোয়ালিটি দেখুন, সেম কোয়ালিটি, কিন্তু কোয়ালিটিতে কোনো ডিফারেন্স নেই।
হুম হুম হুম।
যেটা আগে ছিল মাল সেই সেম কোয়ালিটির মাল, সেম একদম হেভি ওয়েট, পুরো লোয়ার বডি এটা আপনার, পুরো লোয়ার বডি।
আবার হেভি ওয়েটেড মনে হচ্ছে। হুম,
সাথে দেখুন ডাইসও লাগানো আছে 12 ইঞ্চি। যদি বলে যে 14 ইঞ্চি হবে না কেউ, দেখুন 12 ইঞ্চি ডাইস লাগানো আছে। তার পাশেও আপনার এদিকে দেখুন গ্যাপ আছে 14 ইঞ্চি পর্যন্ত আপনার আরাম করে ডাইস লেগে তারপরেও কিন্তু সে গ্যাপ থাকবে, ঠিক আছে।
গ্যাপ আছে। আচ্ছা।
একদম আপনার অন লাইভ প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি যে 12 ইঞ্চি ডাইস লাগানোর পরে কতটা গ্যাপ। এটা তো গেল সব থেকে সস্তা। আবার সব থেকে সস্তায় যতগুলো আছে এটুকু গ্যারেন্টি আপনাকে দিচ্ছি যে বেস্ট কোয়ালিটির মাল সব থেকে চিপেস্ট রেটে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
আর শুধু ম্যানুয়াল paper plate না, এরপরে যদি কেউ মনে করে যে ফুললি অটোমেটিক রোল দিয়ে কাজ করব, তাহলে সেই রকমও মেশিন আমাদের কাছে আছে।
হুম।
এ দেখুন সিঙ্গেল ডাই আর রোলের কাজ হবে, এটা ক্র্যাঙ্কের মেশিন বলা হয়, ঠিক আছে, ফুললি অটোমেটিক।
আচ্ছা, এটা ফুললি অটোমেটিক তাই তো স্যার?
এটা আপাতত কিন্তু প্রোগ্রেসে আছে, কাজ চলছে, হ্যাঁ রেডি চলছে।
রেডি চলছে।
এটা আপনার পুরো কভার হয়ে যাবে, ঠিক আছে, পুরো কভার হয়ে যাবে।
হুম।
এখানে বাটি, এইগুলো মেনলি যারা বাটি ডোনা বাটি তৈরি করে তাদের জন্য এগুলো মেনলি, তারা এগুলো বেশি ব্যবহার করে, তো তাদের জন্য একদম সব থেকে সস্তায় পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সব থেকে চিপেস্ট প্রাইসে দিয়ে দেওয়া হবে।
তো স্যার এখন অনেক দর্শক বন্ধু বলছে নাকি পেপার প্লেটের মার্কেটের ডিমান্ড কমে গেছে, এইরকম বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা তো মেশিন যেহেতু বিক্রি করছেন, কি মনে হচ্ছে মার্কেটে কি মানুষজন এখনো কিনছে, ব্যবসা শুরু করছে?
দেখুন paper plate সাধারণত কী কাজে লাগে? paper plate সাধারণত কাজে আপনার ডেলি ইউজ যেটা হয় হোটেলে, রেস্টুরেন্টে, বিরিয়ানির দোকানে, আর বিয়ে বাড়ির তো রয়েছে, এই পুজো অকেশন রয়েছে, আর এখন হচ্ছে বিয়ের সিজন।
হুম হুম হুম। বিয়ে বাড়ি তো রয়েছেই। একদম।
যারা ব্যবসা করবো মনে করবে তারা, তাদের কাছে কোনো জিনিসই কিন্তু আপনার ডিমান্ড কমে না। তাদের কাছে মার্কেটিং করতে জানলে যে কোনো ব্যবসায় কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কে কি বলছে না বলছে সেসব কান দিয়ে তো আমার লাভ নেই। আপনি নিজে একটা নিজের কথাই চিন্তা করুন যে এখন চলছে বিয়ের সিজন, বিয়ের সিজনে তো এখন পাতা কত প্রয়োজন হয়। এখন এই মোটামুটি আপনার সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, তার আগে পুজোর সিজন গেছে, ঠিক আছে। পুজোর সিজনে বাটি পাতা সবই লাগে।
ফুচকার বাটি, বিরিয়ানির, মানে সমস্ত কিছুই দরকার।
হ্যাঁ, আপনি ওগুলা যদি ছেড়ে দিই, ভোগের প্রসাদ, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার বিরিয়ানি তো ডেলিকা ইউজ হয়, পুজোতে আরও বেশি ইউজ হয়।
হুম।
তারপরে হচ্ছে আপনার যে বাটি, ফুচকা, ঘুগনি, ঠিক আছে, চাউমিন, অনেক কিছু।
ফুচকা, ঘুগনি, বহুত, চাউমিন, অনেক কিছু রয়েছে।
মানে আপনার যদি শুরু করি স্টক শেষ হবে না।
আর এখন তো স্ট্রিট ফুডের খাবার চাহিদাটাও বেড়ে গেছে।
এরকম চলছে বিয়ের সিজন, হ্যাঁ, আবার স্ট্রিট ফুডের চাহিদাও বেড়ে গেছে। সেখানে আপনার হচ্ছে লো কস্টে যদি আপনি কিছু করতে চান, সেটা হচ্ছে paper plate, পেপারে বাটি, পেপারে পাত
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে 15,500 টাকায় কেউ যদি ভাবে যে শুরু করবো, হ্যাঁ, মার্কেট দেখুন আগে।
শুরু করব। অবশ্যই 15,500 টাকা এমন কিছু এমন না, আবার অনেকজনের কাছে অনেক কিছুই। তবে সে যদি সাহস করে এই টাকাটা দিয়ে লাগায় এবং যদি মেহনত করে, অবশ্যই সে কিন্তু আগামী দিনে একটা বড় ব্যবসা দাঁড় করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মার্কেটে কিভাবে সেল করবে, মার্কেটিং কি করে করবে, সেই গাইডটা কি করে দেবেন?
দেখুন অবশ্যই মার্কেটিংয়ের যাবতীয় যে সমস্যা প্রবলেম যদি কিছু পড়ে, সে আমাদের সাথে গাইড করতে পারে, কারণ আমাদের কাছে মার্কেট এক্সপার্ট আছে যারা বহু বছর ধরে কিন্তু এইসব মেশিনারি বা এইসব ব্যবসার সঙ্গে যুক্ত আছে, তাদের সঙ্গে কিন্তু আমরা মানে পরামর্শ নিয়ে আপনাকে প্রপার গাইড করে দেবো।
আচ্ছা,
দেখুন, ব্যবসা মানে কিন্তু সে একদিনের না, ব্যবসা মানে হচ্ছে একটা সাম্রাজ্য যেটা আপনাকে ধীরে ধীরে করতে হবে, ঠিক আছে।
অবশ্যই।
আপনি তাড়াহুড়া করলে তত ব্যবসার ভিত কিন্তু নড়ে যাবে, ব্যবসার ভিত নড়ে গেলে আপনি একটা বড় ব্যবসা কোনোদিন দাঁড় করাতে পারবেন না। তো সেই ক্ষেত্রে সবসময় অল্প ইনভেস্ট করুন বা বেশি ইনভেস্ট করুন, যাই করুন, আপনাকে কিন্তু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে কিন্তু ব্যবসা দাঁড় করাতে হবে। আর এর সব থেকে মেন হচ্ছে আপনার প্রচার বা মার্কেটিং।
আচ্ছা। হুম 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 হুম।
এখন যেটা আপনার মডেল বাজার বলে মার্কেটিং, আর সোজা গোদা বাংলায় যেটাকে বলা হয় যে প্রচার করা, যে আপনি ব্যবসাটা করছেন সে প্রচার করা। এরপরে দেখুন আমাদের এখানে ম্যানুফ্যাকচার হচ্ছে, তার একটা প্রমাণ দিয়ে এখন দেখুন এটা একটা সিঙ্গেল ডাইয়ের একটা মডেল, এটা রেডি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার আপাতত কালার করে রাখা আছে, এটা আবার কালার করা হবে, ঠিক আছে। তারপরে এদিকে দেখুন আর একটা ছোটো সাইজ, কেউ যদি মনে করে যে সিঙ্গেল ডাই ছোটো সাইজের নেব, তো সে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, এটাও রেডি হচ্ছে।
এটাও রেডি হচ্ছে। হুম।
এদিকে দেখুন, এদিকে আরেকটা মডেল কিন্তু তৈরি হচ্ছে, এটা কিন্তু ওয়ার্ক ইন প্রোগ্রেসে আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
আর এদিকে দেখুন একটা ডবল ডাইস, ডবল ডাইস ওটা পেছনে হচ্ছে, হ্যাঁ ডবল ডাইস।
আচ্ছা।
এখানে দেখুন মোটর, দেখুন ট্যাঙ্কিটা দেখুন কত বড় ট্যাঙ্কি, ঠিক আছে।
হুম।
এখানে double dies, double pump, double valve দিয়ে আপনার মোটর এটা রেডি হয়ে গেছে, এটা ডেলিভারি যাবে।
আচ্ছা, মোটর কিসের? গোদরেজের মোটর থাকছে?
এটা গোদরেজের মোটর, অবশ্যই কোম্পানি মোটর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কোম্পানি মোটর আছে, কাস্টমার যদি মনে করে চুজ করবে অন্য কিছু মোটর নেবে সেটাও করতে পারে, তবে গোদরেজের মোটরটা বেস্ট, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা double dry double cylinder.
double die double cylinder, প্রত্যেকটা সিলিন্ডারে কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি সমস্ত কিছু থাকে। এখানে দেখুন দুটো দুটো 12 ইঞ্চি লাগানো আছে, একসাথে দুটো দুটো 12 ইঞ্চি লাগানো আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এটা আমরা লাইভ ডেমো আপনাকে করে দেখাবো।
আচ্ছা।
আচ্ছা চলুন এবার আমরা পেপার দিচ্ছি, দেখুন, ঠিক আছে।
হুম।
এই হচ্ছে আপনার দিয়ে দিলাম পেপার, ঠিক আছে, একদম এখানে মেজারমেন্ট আছে, হ্যাঁ।
আচ্ছা,
আর এখানে দিয়ে দিলাম আপনার পেপার, ঠিক আছে। দেখুন কয়েক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ একদম একদম কোনো অসুবিধা নেই।
পেপারগুলো ট্যারা ব্যাকা আছে, সোজা থাকলে ইজিলি ভাবে বসানো যাবে।
এগুলো আমরা ডেমো হিসাবে দেখাচ্ছি। আমরা দেখুন কত সুন্দর,
বাহ, দারুণ শেপ চলে এসেছে।
দেখুন কত সুন্দর।
হুম।
এবার এদিকে দেখুন, এদিকেও দেখাচ্ছি আমরা, দেখুন কত সুন্দর।
বাহ, এগুলো মোটামুটি প্রোডাকশন কেমন কি রয়েছে ঘন্টা হিসাবে?
দেখুন এগুলো ঘন্টা হিসাবে প্রোডাকশন আপনার মোটামুটি দেখুন আপনার যদি সিঙ্গেল ডাই নেন তাহলে নতুনে আপনি 4000 পিস পার আওয়ার করতে পারবেন, আর ডবল ডাইয়ে মোটামুটি 8000 পিস।
হুম। আচ্ছা,
আর যদি আপনি কাজ শিখে যান এবং পুরনো এক্সপার্ট হয়ে যান, মোটামুটি 10,000 আপনার পার আওয়ার কোনো ব্যাপার নয়, ঠিক আছে।
8000 পিস। আচ্ছা,
এখানে আপনি ডাই একদিকে 8 ইঞ্চি, একদিকে 12 ইঞ্চি, একদিকে 6 ইঞ্চি, একদিকে 12 ইঞ্চি, একদিকে 5 ইঞ্চি, একদিকে 12 ইঞ্চি লাগাতেই পারেন, অসুবিধা কোনো কিছু, হ্যাঁ কোন যেরকম প্রয়োজন রয়েছে কোনো অসুবিধা নেই।
মানে যার যেরকম প্রয়োজন রয়েছে। আচ্ছা।
আর এখানে আপনি আপনার মতো মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
সেমি অটোমেটিক, ম্যানুয়াল, তারপর অটোমেটিক, যেমনভাবে খুশি চালাতে পারবেন।
আচ্ছা, তো কোনো অনেক দর্শকদের প্রশ্ন থাকে যে এই পেপার প্লেটের ব্যবসায় প্রফিট মার্জিন কি থাকে, সে জায়গায় বলবো একবার যদি তারা কন্ট্যাক্ট করে নেয় স্ক্রিনে দেওয়া নাম্বারে, আশা করি
আর দেখুন, প্রত্যেকটা ব্যবসায় প্রফিট অবশ্যই থাকে।
মানে কিছুটা আছে যে যারা বেশি পরিমাণে বাল্কে বিক্রিতে লাভ।
বেশি বাল্কে বিক্রি করে লাভ করে, কেউ আছে অল্প জিনিস বিক্রি করেও কিন্তু লাভ করে, কিন্তু তার বিক্রিটা কম হয়, মালটা বিক্রি কম হয়, যেটুকু হয় তার লাভ হয়।
একদম একদম।
আর কিছু তাকে যার মাল বেশি বিক্রি হয় কিন্তু প্রফিট মার্জিনটা কম দেয়, তার সেলে বিক্রি হয়। তো paper plate হচ্ছে এমন একটা বিজনেস যেটা আপনাকে সেলে লাভ করতে হবে বেশি পরিমাণে, আর এর ডিমান্ডটাও বেশি পরিমাণে আছে।
আচ্ছা,
এবার আমাদের ম্যানুফ্যাকচার ইউনিটটা আমরা দেখাচ্ছি। প্রচুর মেশিন আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে, স্টকও আছে আমাদের আলাদা, ঠিক আছে। তো এবার আসুন আমরা যে স্পেয়ার পার্টসগুলো তৈরি করে আমার কারখানায় কিছুটা ছোট্ট একটা ট্যুর দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বিভিন্ন সব কাজে ব্যস্ততার মাধ্যমে আমাদের কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম স্পেয়ার পার্টস তৈরি করা হয়, যেগুলো হচ্ছে paper plate হোক, আপনার যে কোনো মেশিনের, সব রকম মেশিনে কিন্তু স্পেয়ার পার্টস আপনার তৈরি করা হয়। এখানে আপনার হ্যান্ড প্রেসের স্পেয়ার পার্টস তৈরি হচ্ছে, এখানে আপনার পুলিটা বোর্ড হচ্ছে আপনার, ঠিক আছে। আর এদিকে আসে, এদিকে আরেকটা লেদ আছে যেখানে আরেক কাজ, অন্য কোনো কাজ আপনার পার্টস তৈরি হচ্ছে, এখানে আমরা অন্য কোনো পার্টস তৈরি হচ্ছে, ঠিক আছে। সব নিজে নিজের কাজে ব্যস্ত আছে। এবং এখানে আর একটা দেখুন, আর একটা লেদে কিন্তু আমার অন্য একটা কাজ হচ্ছে, ঠিক আছে। সমস্ত কিছু জিনিস কিন্তু ওন ম্যানুফ্যাকচার, আমরা নিজেরা তৈরি করছি, তার প্রমাণ হিসাবে আমরা এগুলো দেখাচ্ছি। কিন্তু এখানে দেখুন, আপনার এখানে আসলে দেখতে পাবেন যে এখানে মিস্ত্রি তার নিজের কাজের তৎপরতায় দক্ষতার সাহায্যে আমাদের এখানে যে কোনো জিনিস প্রোডাক্ট তৈরি করা হয়। এবং সবাই এরা পুরনো, কিন্তু অনেক পুরনো, এবং এদের অভিজ্ঞতা অনেক বেশি। এগুলো দেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে ম্যানুফ্যাকচার, তার একটা প্রমাণ হচ্ছে এটা যে আমরা মেশিন তৈরি করি, ঠিক আছে। এই নয় যে আমি আপনাকে যে মেশিন খুলে খালে রেখে দিলাম এবং ওই ঝাল মেশিন, একটা ঝাল মেশিন নিয়ে এসে সেই মেশিনটাকে ঝাল করে দেখিয়ে দিয়ে আপনাকে বললাম যে আমরা ম্যানুফ্যাকচার, এরকম না। আমরা যে ম্যানুফ্যাকচার, যে স্পেয়ার পার্টস তৈরি করি সেটারও তার জন্য কিন্তু এই মেশিনগুলো দরকার হয়, ঠিক আছে। এই মেশিন ছাড়া আপনি কোনো স্পেয়ার পার্টস তৈরি করতে পারবেন না।
তো স্যার যে সকল দর্শক বন্ধু ভাবছে নতুন ব্যবসা শুরু করবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দেখুন, ব্যবসা শুরু যে করা যায় যে কোনোভাবে, যে কোনো মুহূর্তে। যারা ভাবছে করবো তারা করতে হবে, যে ভাবলে হবে না, ভাবলে আপনার কোনোদিন ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসাটা কি বাড়ির মহিলারাও করতে পারবেন?
বাড়ির মহিলারাও করতে পারবে, তার বাড়ির বাচ্চারাও কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবে। যদিও বাচ্চাদের দিয়ে কাজ করানো উচিত নয়, আমি এটা উদাহরণ হিসাবে বলছি। তো বাড়ির মহিলারা তো ফালতু বসে না থেকে তারা 1 ঘন্টা 2 ঘন্টা টাইম দিয়েও কিন্তু মাসে একটা ভালো ইনকাম করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
ইনকাম কত করবে সে কাজের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে। তবে ইনকাম তারা একটা ভালো জেনারেট করতে পারবে। তার মানে এই নয় যে আমি আজকে মেশিন নিলাম কাল থেকে ভালো ইনকাম জেনারেট হয়ে যাবে, ঠিক আছে।
একদম সময় দিতে হবে।
সময় দিতে হবে আপনাকে। একটা জিনিস কি, ব্যবসাকে আপনি যত সময় দেবেন ব্যবসা কিন্তু আপনাকে ততটাই রিটার্ন দেবে।
আচ্ছা
আর এখন তো আমরা অফারের দরুন আপনাদের সমস্ত মেশিনের রেট কমিয়ে দিয়েছি, বা সমস্ত রেট কমিয়ে দেওয়া বলতে অফার দেওয়া হয়েছে, যেটা আপনার 15,500 টাকা থেকে paper plate machine শুরু, যেটা 14 ইঞ্চি পর্যন্ত ডাইস লাগাতে পারবেন না।
আচ্ছা,
আশা করছি এই কোয়ালিটির মেশিন এত সস্তায় গোটা West Bengal এ কেউ আপনাকে দেবে না। যে হ্যাঁ, আর আপনারা যে কোনো ব্রাঞ্চে কিন্তু একই রেটে পাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে আমার দর্শক বন্ধুদের বোঝানোর জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।